আসসালামু আলাইকুম, village life with Tullyr ma, আমি তুলির মা চলে আসলাম আপনাদের সামনে।
আমি গেলাম এমনি এই মহিলা
এমন একটা ব্লক নিয়েছি আমাদের পুকুরের থেকে, দেখেন মাছ ধরে নিয়ে এসে। এই যে আমরা মাছ ধরে নিয়ে আসলাম, তেলাপিয়া মাছ, এই যে সিলভার, আর এই যে রুই মাছ।
দাঁড়িয়ে মাছ।
এই যে আমার বৌমা সুসো মাছ নেওয়ার জন্য বসে আছে, সেতু আর এক সুসো।
মাছ দেখছি,
এই যে মনিরা না কখনো না, ওই দেখেন মাছ সামনে এসে বটি, হ্যাঁ হ্যাঁ মাছ নেওয়ার জন্য বসে রয়েছে।
আমরা মাছ দেখার জন্য ডেকে নিয়ে এসে বলছে যে ভিডিও।
মাছ তুই
ভিডিও বানাবো, তোমরা
ওরা
কটুক নিবি?
মাছগুলো দেখো।
তো সে বড় মাছ কই,
হ্যাঁ, ও মাছ নেওয়ার জন্য বসে রয়েছে।
সে বড় মাছ কই,
দেখেন এতগুলো করে মাছ নিয়ে আসে, তাও এই আমার এই ছোট জানা আর ঝগড়া করে সব সময় জানি, কয় কি যে এই
আনিনি, আনবো।
আমার এই বড়মা বেশি খায়, সবচেয়ে বেশি
কয়টা মাছ।
বেশি খায় আর আমাকে দুর্নাম দেয়।
আমি এসব না, আমাদের আপনাদের তো আমি গত ভিডিওয় দেখাইছি যে আমি আসলে পুকুরের মাছ খুবই কম পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাকে সবসময় শাসনে রাখে,
এই দেখেন,
তো সে বড় মাছ কই,
তা আপনাদের সবাইকে বলছি।
তা আপনার কি পৌরসভায় গেছিলেন?
হ্যাঁ, আমার কুকুরি হাসিড়ে দিয়েছে।
গেছিলেন ইঞ্জেকশন নিতে?
যাব আজকে না কালকে যাব, আমার ছোট দেওরের সাথে বললে কি যে কালকে আমি নিয়ে যাব
কখন যাবেন তা?
আর সাথে সাথে নিলে তো ভালো হয়।
সাথে করে।
হ্যাঁ, বিষটা বেশি উপরে উঠতে না পারে,
হ্যাঁ, তা কুকুরি আমার এমন হাসড়ানো হাসড়িয়েছে।
হ্যাঁ, বিষটা বেশি উপরে না উঠতে পারে,
তারপরেও মুখে হাসড়াই গেছে, বিষটা মাথায় উঠতে সময় লাগবে না, তাড়াতাড়ি যাওয়া ভালো।
হ্যাঁ দেখেন কেয়ারফুল আমার ছোট জাটা আসলে কেয়ারফুল আমার জন্য, আমার বৌমাও আসলে তাই ওই এমনি মানুষের সামনে ভিডিওর মাধ্যম দিয়ে বলে, যতটুকু কথা বলে ততটুকু কাজে নাই, তা কিন্তু মনে করছে যে আমি মরে যাবানে, সেই আশায় ওরা ঘুরছে পাঁচ পাঁচ।
খাবা মেরে ফেলে দিবে।
দেখেন আর একটা সুসো চলে আসছে মাছ নেওয়ার জন্য,
মারামারি করে এরা মরে যাবে দাদি।
বটি হাঁড়ি সব সাথে করে নিয়ে চলে আসছে।
বড় জিনিস
এইসব পার করেছে যে ওই তেলাপিয়া মাছটা আমার দিবা। তা দেখেন আমার মেজে বউ এত সুসো। কি হচ্ছে মা, কি বলছ?
বড় মাছ কই, ওইটা তুলাতে
বড় মাছ কি হবে? আচ্ছা আনবেন। আমার এই বৌমা খুব সুসো, কলে না যে মাছ আছে যে আমি নেব না, তাই এখন দেখেন মাছ নেওয়ার জন্য কিভাবে দাঁড়িতে করে এমন হিংসা।
বেশি খেয়ে বেশি খেয়ে হোক যা, বেশি করে বানিয়ে নিতে এখন আবার কাছে যে হলো বেশি বেশি হয়ে যাতে তুলতে না হয়,
বেশি হয়ে গিয়েছে দেখেছেন দাঁড়িতে কিভাবে ওজন রয়েছে, তবু আমি
ওরা হোক গেল, ও কিরাম বেশি
খালি আরেকটাও দিতে।
ছাড় দিয়ে দিলাম।
ওসব
এই যে তেলাপিয়াটা মেজে বউ নিয়ে নিলে খুব খারাপ এরা, দেখেছেন বড় বড় তা দেখছে মেজে বউ।
এই যে এইটা সিলভার, ওই প্যাকেটে বাদ খাই।
কি সুসো দেখেন মাছ কুটে তাড়াতাড়ি করে কুটে নিয়ে নেছে, কেউ যদি ওই মাছটা পাল্টায় নাই বড়টা পেয়ে খুশি জ্বালায় পাচ্ছে না।
পালকি না, ওখান তো আবার নিতে হবে, এটা কুটে সেরে রাখতে হবে তাই জন্য।
তাই দেখেন সবার মাছ ভাগ হয়ে গিয়েছে।
মারুফ সে প্যাকেট নিয়ে গেলে সে প্যাকেট কই? আমি কোন চালে গুজে থইছি দেখা, চালে কি কোন চালে?
আমাকে কইন্ডে
গাইস দেখেন, ওরে বাবা বাবা শুনছে আমাদের কইন্টে, দেখেন কত বড়।
আগে তিনটে দিয়েছে।
আমার একটা দিয়েছে আর ওরা কটিক নিয়েছে।
তাহলে এইগুলো নিয়ে নি।
নাও
আব্বা আব্বা তোমার মাছ দিয়ে দিয়েছি, তুমি দেখেছো?
মার কাছ দিকা
কই দেখেছো তোমার মাছ কোনগুলো কও? হ্যাঁ, তারটা মাছ হাতে করে দেখাও দিন আমার।
না
এইটাই কে জানো? ওরে বাবা বাবা, দেখে যান পিসিটা কেমন। ওই সেই রামিম, আমার রামিম মাছের আষ্টে মাখার ভয়তে মাছ আর ধরছে না, এখন বড় হয়ে যাচ্ছে তো।
ফিরে যাবে আরেকদিকে। আমার কয় তুই ছোট মানুষ ভিন ভিন করে দৌড়ে বেড়াবি, তুই যাবি না তো যাবে কিটা?
তুমি আমার ছাই পেয়েছো আর বসে বসে তোকে মাছ করতে পেয়েছো
কি
এটা সটুক
নাকি?
করবে?
কথাই তো, যে ছোট হয় সে সব মুখো বেড়াবে
হ্যাঁ, আমার দৌড় কেটে কেটে মার আর কয় যে তুই ছোট মানুষ না তুই দৌড়াবো বেশি, আর ওরা মুরব্বী মানুষ ওরা বোঝে না।
না। ছোট মাইসি ছোট মানুষ যে ডাকবে সেমনি যাবি। তুই হয়েছি কেন ছোট?
আমি মাপে সবার বড়, মাপ হবে আজকে আবার।
না আচ্ছা আজ আমার মাপ হোক, ফিট হিসেবে মাপ দাও।
আমরা কাঠি ধরে মাপ দিলাম তাও। আর
এখন আর ব্যস্ত না, কয়দিন পরে ব্যস্ত।
গরু এখন বেচবো না তো, চৈত বৈশাখ মাস
এইসব মানুষ আসছে তা নিয়ে গেলে
উঁচু কর। এবার ওই দুইটি টিপ মার, পাঁচে আটে ওই ছয়টি
তুই ভাজি করবি।
তেল দিয়ে
জামই খাবে,
আরে কপালে কপালে যাবনি।
মাছ ভাজবে না, তাতে একটু লবণ দেবে না আর একটু
জামই নেই,
তো নেই কি
হলদি দেবে না আর একটু ঝাল দিয়ে দেবে,
দুঃখের বিষয় সব জামই হারা আমরা।
ও তাই তো জামাই নেই তো, জামাই হচ্ছে না।
মধ্যে দিলে কি মজা লাগে।
আমরা একটু নুন দেন মিষ্টি খাবো তাও পাচ্ছি না।
এই যে মাছগুলো খালি তাকায় তাকায় দেখি আর
তাও পাচ্ছেন
আমার সে ননদটার বিয়ে দিতেই পারছি না, কোনোভাবেই পারছি না।
রেখে
ননদের বিয়ে হচ্ছে না, ননদ করছে না বিয়ে, না হলে শাউরিরা দিয়ে দিচ্ছে না।
ননদই বিয়ে করছে না, ব্যাপক জ্বালায় ননদ শুধু।
এখন গাইসের কাছে একটা প্রশ্ন যে এমন কোনো তাবিজ আছে যে
হ্যাঁ
আমি মরে গেলে করবেন বিয়ে, আমি থাকতে করবে না।
মেয়ের বিয়ে দিয়া যদি রাজি করানো যায়, সেরকম তাবিজ থাকলে তারা কমেন্টে জানাই দিই,
আমি যে হাঁটা বেটা
হ্যাঁ
আমরা সেখানে যেয়ে সেই তাবিজ নিয়ে আসবো।
কালো ভালো জালোই মালোই আমার সামনে বিয়ে করবে না সে, আমি মরে গেলে করবে না।
কিরা
ননদটার বিয়ে দিতেই পারছি না,
অন্য না
অন্য কিটা
তো যেই হোক
কিরা সে মা
আছে
আছে
আছে, তাই একটু নাম কমা
বলা যাবে না।
আছে সে অনেক ধরি
অনেক।
বলি জান বাঁচবে না, না করছে না কয় অনেক ঘুরি।
গাইস আমার শাশুড়ি এই তুলির নামটা করতে খুব ভয় পাচ্ছে, আমি উল্লেখ করে দিলাম।
এখানে রেস্টি করে নিয়ে বা মজা মজা করে খাওয়া নেই।
জমি দিয়েছ না গাছ লাগাতি। আমার মা কয় আমি বেঁচে থাকতে আমার তিন ছেলে মেয়ের কেউ ফাঁকি দেবো না, সবার যেইটুকু আছে সবাই দিয়েছি যাব।
ঠিকই করেছে। তেলাপিয়া মাছটা ডিম হয়ে গিয়েছে দেখেন, ডিমটা ফেলাই দিয়েছে। খেয়ে খেয়ে ঘি ঘি ঘৃণা করে আমার মেজে তাইতে সব এইভাবে অপচয় হবে দেখেন গাইস।
এ মাছ কি খাওয়া যাবে?
ছাগল ছাগল বললে গন্ধ আছে।
আমাদের পুকুরে জানেন আমার শাশুড়ি এখন হাতে কালে বলা ধরেছে ছাগল ছাগল গন্ধ কাছে, ছাগলের গোশ খালু যায়, এ আছে যে আমাদের এই পুকুরের মাছটা খালু তাই। তা গাইস আপনারা যে যেখানে আছেন সবাই চলে আসবেন আমাদের এখানে, মাছ খালু যাক ছাগলের গোশ খালু তাই মনে করবেন বিয়ে বাড়িতে আমরা খাসির মাংস খাচ্ছি।